গিবত করা যেরকম গুনাহ, গিবত শোনাটাও গুনাহ। এই জন্য যে মজলিসে থাকবেন গিবত শুরু হলে সেখান থেকে সরে যাবেন, পারলে সেখানে গিবত বন্ধ করবেন, আর না হলে নিজে সরে যাবেন, শুনবেন না। ভাইরে, আমলনামা বরবাদ হয়ে যাচ্ছে। কিয়ামতের ময়দানে যখন দেখবেন হাজার হাজার গিবতের মামলার আসামি, একটা গিবতের বিচার হওয়া ছাড়া পাও নাড়াতে পারবেন না ভাই। সেদিন আফসোস করবেন, আল্লাহর কসম একটা গিবতের গুনাহ আমলনামা থেকে মুছতে পারবেন না। গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে, গিবত করার সময় শয়তান তাদেরকে একটা মাসআলা সাপ্লাই করে। মাসালাটা হলো, আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই, ভাই গিবত করা খুব ভয়াবহ গুনাহ ভাই, মৃত ভাইয়ের গোশত খাইলে যেরকম অপরাধ নোংরামি, এটাকে সেরকম বলেছেন। সে তখন জবাব দেয়, দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি, আমি কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলতেছি না, আপনি চেক করে দেখেন। বলে যে ভাই আমি তার সামনে বলতে পারবো। আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য, কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে, এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে? গিবত হবে। আর যদি ডাহা মিথ্যা কথা বলেন আরেকজনের নামে তার পিছনে, তাহলে তো সেটা মিথ্যা অপবাদ, ওটা তো গিবতের চাইতে আরো ভয়াবহ। কিন্তু দুনিয়াতে এখনো সুযোগ আছে, আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা সমাজটাকে সুন্দর করি, আমরা কোনো মানুষের পেছনে সমালোচনা করব না, সমালোচনা শুনবো না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বৃষ্টি দেখি আমরা তখন যেন আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, অর্থাৎ আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দান করুন। এবং দোয়া কবুলের যে সময়গুলোর কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মধ্যে থেকে বৃষ্টি যখন পড়ে ওই সময়টা একটি যে সময় দোয়া কবুল হয়। কিন্তু বৃষ্টিতে ভিজে দোয়া করতে হবে এমন কোনো শর্ত হাদিসে উল্লেখ করা হয়নি। তবে হ্যাঁ, একটি হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সময় দোয়া কবুলের কথা বলেছেন। তার মধ্যে একটা হলো দোয়া ইনদান নেদা, আজানের সময় দোয়া কবুল হয়, ওয়া তাহতাল মাতারি, এবং বৃষ্টির নিচে দোয়া কবুল হয়। এখানে বৃষ্টির নিচে বলতে আপনি বাসায় বা কোনো জায়গায় আসেন, বৃষ্টি হচ্ছে, তাহলে আপনি বৃষ্টির নিচেই থাকলেন, কিন্তু এখানে ভেজার কোনো শর্ত দেওয়া হয়নি। বিধায় বৃষ্টি চলাকালীন সময় দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তাআলা।